Hi hello everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজ নমস্কার সবাইকে, আমার ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে ছোট্টটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো, আমাদের এখানে প্রদীপ পাল মহাশয় এসেছিল, ভাদ্র মাসে এসেছিল, এ মাসে এসেছিল। তো কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণের আশ্রমে এসেছিল। তো আমরা সবাই গিয়েছিলাম। তো আমি একটু ভিডিও করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগেও আমি মনে দিয়ে একটা ভিডিও দিয়েছি। তো এটা হলো মানে প্রথম পার্ট। প্রদীপ পাল মহোদয় এসে যখন মানে স্টেজের মধ্যে উঠেছে, আমাদের কীর্তন শোনাবে, তো তখন তা প্রদীপ পাল মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের কৃষ্ণদা। তো তোমরা সবাই দেখো, খুবই ভালো লেগেছে আমাদের। তো এর আগে আরও দুই একবার দু তিনবার এসেছিলো, তো তখন দেখার সুযোগ হয়ে ওঠেনি, কারণ তখন প্রচণ্ড ভিড় ছিল। আর এখন একটু ভিড় কমেছে। তো আমি ভিড় যখন কমেছে তো ছোটো বাচ্চাকে নিয়ে গেলাম, এত ভিড় থাকলে গেলাম নইলে আমি। তো ঠিক আছে, টাটা, বাই বাই, তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানাবে।